লক্ষীপুরের দোকান ঘরের মালিকানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত চার। ঘর দখলে নিতে হামলা চালানোর অভিযোগ উঠেছে বিএনপির নেতা শাহ মোহাম্মদ এমরানের বিরুদ্ধে। এ সময় তিনজনকে পিটিয়ে রক্তাক্ত জখম করা হয়। ভবানীগঞ্জ মাছবাজার এলাকায় এই হামলা ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করেন। আহতরা হলেন গোলাম কুদ্দুস, আসিফ ও কোহিনুর বেগম।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আসিফ হোসেন, আমার হচ্ছে আলিফ ভুঁইয়া বাড়ি। আমার ভাইয়ের নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। এই যে নিজস্ব দোকান, এই দোকান আসছে, দোকানে গেছিল ভাইয়া দোকান খুলতে, যাওয়ার পরে এমরান এবং তার ভাতিজা এদের সবাই মিলে ভাইয়ারে ঘিরে ধরছে। এখন আমি দেখতেছি যে আমার ভাই মারতেছে। এখন আমি গেছিলাম, আমার মাথা ফাটাইছে, আমার ভাইয়ার মাথার মধ্যে ইট দিয়ে এখন ইয়ে দিয়ে কাঠ দিয়ে ইট দিয়ে মারি দিছে, এবার তার সারা শরীরে মারছে।
কোহিনুর বেগমের বোন জেসমিন আক্তার বলেন,
চৌরাস্তা বাজারে আমার 20 ডিসিম জমিন আছে, 24, 4 হচ্ছে এমরানের আর 20 ডিসিম জমিন আমার আছে। 20 ডিসিমের মধ্যে ধরেন আমি একটা রুমের মধ্যে আছি, আর ধরেন 16 ডিসিম, 16-17 ডিসিম জমিন সব কিছু এমরান, ছবি আর মোহাম্মদ আলী, এরা তিনজনে ভোগ করতেছে। পরবর্তী আমি 2007-এ সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দেওয়ার পরে উচ্চ আদালতে দেওয়ানি দুইটা মামলা ছিল। দুইটা মামলার পরে আমি ধরেন সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ দিয়েছি, সেনাবাহিনী এলাকায় পাঠাইছে, পাঠাইছে ইউনিয়ন পরিষদের বিচার করে আমার তিনটা রুম দেওয়ানোর কথা ছিল। তিনটা রুম মধ্যে এমরান, মোহাম্মদ আলী আর ছবি মিলি ওই চেয়ারম্যানের সাথে লেও যদি আমারও ধরেন একটা রুম আন দিছে, হে রুমটা এমরান নিয়ে ধরেন মাটি ভরাট করছে। আমি হেরে ধরেন মাটির বাবদ 25,000 টাকা দিছি, হের স্ট্যাম্প, এটা হচ্ছে তার স্ট্যাম্প, এটা হচ্ছে এমরানের হাতে তার স্ট্যাম্প, এটা হে অস্বীকার করে। পুলিশ হচ্ছে আমার কাগজ আরএস, ডিআরআর, খাতার দলিল, গহিতের দলিল, সব কিছু ওকে। আমি যদি সুষ্ঠু বিচার কাগজ যদি আমি জমিটা পাই, আমরা দেশবাসীরা, সাংবাদিক ভাইরা, থানা, প্রশাসন আমাকে জমিটা বুঝে দেয়।
এই ব্যাপারে বিএনপি নেতা শাহ মোহাম্মদ এমরানের কাছে জানতে চাইলে উনি বলেন,
এই চারটা রুম, এই চারটা রুম আমার। আমি যখন পলিটিক্যাল মামলায় ফেরারি হয়ে গেছি, এরা আমার করা রুমটা এরা দখল করে নিয়ে গেছে, যে আমার এই পিছনের রুম। এটা চৌরাস্তার মার্চেন্ট কমিটি সহ এই এলাকার সবাই জানে। তখন সময় তাদের এক বোনজামাই ছিল রিপন, সে সম্ভবত স্বেচ্ছাসেবক লীগের থানা সেক্রেটারি ছিল। তার দাপটে আমরা তো কথাবার্তা বলতে পারি না। 5 তারিখের পরে আমি তাদেরকে ডাকছি যে তোমরা কাগজপত্র নিয়ে বসো, সামাজিকভাবে বসো, যেখানেই বসো বসো, বসে এটার একটা সমাধান দাও। তারা এটা সমাধান না দেওয়ার কারণে দোকানটা বন্ধই ছিল, আমি বন্ধ দোকানে তালা মারছি, তালা তো থানায় ফট করে সে আমারে বলছে, "তোর সাথে কেন বসবো?"
তুই কে? তখন আমি ওরে বললাম যে, "কিরে, তুই আমার জ্যাঠাতো ভাই, তুই বয়সে আমার 20 বছরের ছোট, তুই তুই তুকারি করতেছ।" এখানে মাছ বাজারের সকল লোক আছে, সকল লোক আপনারা ডেকে জিজ্ঞেস করতে পারেন, তুই তুকারি করতেছিস কেন? কারে তোর লগে তুই তুকারি করলে কি হবে, তুই কে? এ কথা বলে আমি যখন একটু শাউট করে কথা বলতেছি, তখন ও আমার দিছে ধাক্কা। ধাক্কা দেওয়ার পরে আমার ভাতিজা একটা চৌরাস্তা ছিল, ও দৌড়ায় আসছে, দৌড়ায় এসে বলতেছে, "এই, আপনি কাকার লগে এরকম করেন কেন?" সে একটু উত্তেজিত, যেহেতু তার চাচার সাথে ঝামেলা হচ্ছে। উত্তেজিত পরেই এখানে এই যে ইট, এই ইট নিয়েই ওর মাথার মধ্যে দিল বাড়ি। তো মাথার মধ্যে বাড়ি দেওয়ার পরেই আমার আত্মীয় স্বজন আসছে, দলীয় লোকজন আসছে, সবাই আসছে, এখানে একটা হট্টগোল হয়েছে। এই ঘটনাটা একটু। এখন এই একটু আগেও পুলিশের লোকজন এসেছে, আমি ওনাদেরকেও বলেছি আপনারা বসেন, ওনারা থানায় একটা ডেট দিয়েছে, যাব। যদি আমার কাগজপত্র অথেন্টিক হয়, আমার কাগজপত্র যদি টিকে, তাহলে আমি রুম পাবো, না হলে আমি রুম পাবো না।
ইমরান হোসেন, লক্ষ্মীপুর।